হ্যালো ফ্যান্স, আজকে আপনাদের সামনে দুটি সেটিং শেয়ার করব। এক, আপনার ফলোয়িং লিস্ট কেউ যেন না দেখতে পারে। দুই, আপনাকে কেউ ট্যাগ করতে যেন না পারে এবং ট্যাগ করলে কিভাবে দেখবেন সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন, কিভাবে সেটিংটি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাব আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এই যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর ওই কোনার দেখতে পারো থ্রি ডট মেনু আছে। থ্রি ডট মেনুতে একটা প্রেস করি। থ্রি ডট মেনুতে প্রেস করার পর পাশেই দেখতে পারবেন সেটিং নামে একটা আইকন আছে। সেটিং একটা প্রেস করি। সেটিংয়ে প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে লেখা দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই যে আমার এখানে দেখাচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটা প্রেস করি। প্রেস করার পর আপনি খুঁজে বের করবেন আপনি কয়জনকে ফলো দিয়েছেন সেটা দেখার জন্য who can see the people page and list you follow, এই অপশনটাকে আপনি একটা প্রেস করবেন। এখানে পাবলিক ডিফল্টভাবে পাবলিক দেওয়া থাকে। আপনি যদি কাউকে না দেখাতে চান তো এখানে অনলি মি করে দিবেন। এই পাবলিকে একটা ক্লিক করলেই অনলি মি হয়ে যাবে। এই যে নিচে অনলি মি আছে, এখানে একটা টিক মার্ক দিয়ে দেন, তাহলে হয়ে যাবে। এখন দেখা যাক আমার সেটিংটি করা হয়েছে কিনা, একটু চেক করে দেখি। এই যে অনলি মি করে দিয়েছি। এখন আপনাদের দেখানোর জন্য একটু বেগে যাই। আমার প্রোফাইল পিকচার একটা ক্লিক করি। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন 715 জনকে আমি ফলোয়িং করেছি, এটা আমি দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। তাই চলুন দেখা যাক। এই যে নিচে থ্রি ডট মেনু আছে, এখানে একটা প্রেস করি। প্রেস করে ভিউএস, এই ভিউএসে একটা ক্লিক করি। তাহলে অন্যরা যেভাবে আমার প্রোফাইলটা দেখে ঠিক সেইভাবে আমি আমার প্রোফাইলটাকে দেখছি। এখন দেখেন জিরো ফলোয়িং, মানে আমি কাউকে ফলোয়িং করিনি এরকম দেখাচ্ছে। আপনারা চাইলে এরকম সেটিংটা করে নিতে পারেন।
এখন আপনাদেরকে আরেকটা সেটিং দেখাবো। সেম প্রসেসে একটু নিচের দিক চলে আসেন, এখানে দেখতে পারেন পেজ অ্যান্ড ট্যাগিং, মানে আপনার পেজকে কেউ যেন ট্যাগ করতে না পারে, আপনার পেজে আপনার হুকুম ছাড়া কেউ যেন ভিডিও ছবি পোস্ট না করতে পারে, সেজন্য এই সেটিংটি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারেন who can post on your page, মানে আপনি ছাড়া আর কে কে আপনার পেজে পোস্ট করতে পারে বা প্রোফাইলে পোস্ট করতে পারে। এখান দেওয়া আছে এভরিওয়ান, আপনি এভরিওয়ানে একটা পেজ করবেন। এভরিওয়ানে পেজ করার পর নিচে দেখতে পারেন অনলি মি করা, অনলি মি করে দিবেন, তাহলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনার পেজে পোস্ট করতে পারবে না। এখন হয়ে গেছে অনলি মি করা। এখন কেউ আর আপনার অনুমতি ছাড়া আপনার পেজটাকে ট্যাগিং করতে পারবে না বা পোস্ট করতে পারবে না। এর সাথে আপনাদেরকে আরেকটা সেটিংয়ের সাথে পরিচয় করে দেই, review tag people add to your post before the tag appear on Facebook. এটা আপনাদের অফ করা থাকে, এটা এনেবল করে দিবেন, অন করে দিবেন। অন করে দিলে হবে কি, আপনি দেখতে পারবেন, রিভিউ দেখতে পারবেন কে আপনাকে ট্যাগ করেছে। এটা আপনার কাছে একটা নোটিফিকেশন যাবে। এই অপশানটা আপনি এনেবল করে রাখবেন। এটা ডিফল্টভাবে দেওয়া থাকে, আপনি এনেবল করে দিবেন, তাহলে হয়ে গেল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন।